হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটা কিন্তু নতুন ইভেন্ট রিলেটেড ভিডিওতে। তো আপনারা কিন্তু জানেন আজকে কিন্তু আমাদের ব্যালন ডি'অরে কিন্তু চলে এসেছে তিন নাম্বার সপ্তাহ এবং আপনারা কিন্তু থাম্বনেলে দেখেই ফেলেছেন। তো বেশি না করে ভিডিও যদি শুরু করি, শুরু করে ফেলি আমরা। দেখুন ফার্স্টে কিন্তু আমাদের সেই স্কিল গেম এসেছে, এটা আমরা হচ্ছে হলো মেন ইন্টারফেসে, অর্থাৎ মেন যে চ্যাপ্টার রয়েছে এখানে হলো আপনি এখন থেকে উইকে তিনশোটা কিন্তু ভোট টিকিট পাবেন। জাস্ট ডেইলি হলো এই যে এখানে নর্মাল যে স্কিল গেম আছে সেগুলো খেলবেন। এরপর আমাদের উইক থ্রিতে মেন ইন্টারফেসে যে রিওয়ার্ডগুলো এসেছে, এখানে তো আপনারা জানেন যে ম্যাচ আছে আর হচ্ছে স্কিল গেম আছে। এখান থেকে হচ্ছে আপনারা এবারে কিন্তু ভালোই বোর্ড টিকিট দেওয়া হচ্ছে একশো একশো বিশ করে। প্রথমে রয়েছে হলো আমাদের ভেক্টর ওসিমেন, এটা তো আপনারা সবাই পাবেন, সমস্যা নেই। ভেক্টর ওসিমেনের পর রয়েছে হলো কোলোমোয়ানি, এটাও সবাই ফ্রিতে পাবেন। বাট আপনারা যে আমাদের এখন যে দুইটা রিওয়ার্ড এসেছে, একটা হলো ওকাচা, আরেকটা হলো আমাদের সেন্টার অ্যাটাক মিট এবং আরেকটা হলো রোনাল্ড কোমেন। আপনাদের রোনাল্ড কোমেনকে মনে আছে নাকি নেই আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। একসময় কিন্তু বার্সায় বার্সার কিন্তু কি বলে হেড কোচ ছিল, যে সময় বায়ার্নের কাছে কিন্তু আট দুই গোলে আট দুই গোলে হেরেছিল। রোনাল্ড কোমেনকে আমি যদি দেখি, আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো আপনারা রোনাল্ড কোমেনকে অবশ্যই নেবেন। পেস কম থাকতে পারে, ডিফেন্ডিং ফিজিক্যালিটিতে মারাত্মক, হাইট মোটামুটি একশো একাশি কমই রয়েছে, বাট স্ট্যামিনা কিন্তু ফোর অ্যান্ড হাফ স্টার। এবং আমি যদি ওকাচাকে দেখাই, ওকাচাকে আপনারা কেন নেবেন না? দেখুন ওকাচার ফিজিক্যালিটিই নেই, একে তো হচ্ছে আটানব্বই ওবিআর। আমাদেরকে কাকা যে আইকন ক্রনিক্যালসে যে ফ্রিতে দিয়েছে কাকা, তার থেকে সে কাকা এই ওকাচা থেকে ও ওকাচা থেকে কিন্তু ভালো পারফরমেন্স করবে। তার ফিজিক্যালিটি নেই, তার হলো পেস নেই, জাস্ট কিন্তু এটা কিন্তু আটানব্বই ওবিআর। আপনাকে আবার র্যাঙ্ক আপ কার্ড কিন্তু খরচ করতে হবে। আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা রোনাল্ড কমেনের দিকে যান, যদি ইউজও না করেন পরবর্তীর জন্য রেখে দিবেন, হয়তো বা কাজে লাগতে পারবে। বাট আপনারা ভুলেও কিন্তু ওকাচাকে নেবেন না, যে যে কিন্তু নেবেন না, যে যে ওকাচা অবশ্যই কিন্তু তাকে স্কিপ করবেন। ভুলেও যদি কেউ ওইদিকে চলে যান তাহলে কিন্তু আমার আর কিছু বলার নেই। রিওয়ার্ড সেকশন, রিওয়ার্ড সেকশনে যদি আমরা চলে আসি উইক থ্রি, উইক থ্রিতে কিন্তু বিভিন্ন লিমিটেড স্টোর রয়েছে। আমি কিন্তু ইভেন্ট খেলছি না, আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমাদের চলে এসেছে পেপিন আর স্টয়কপ। স্টয়কপ হচ্ছে দুই লেভেল পর্যন্ত র্যাঙ্ক আপ করানো। দেখুন পেস রয়েছে একশো এক, একশো তিন, উননব্বই, আটানব্বই, নব্বই। আর যদি আমরা ট্রেডসে যাই, পাওয়ারফুল ড্রিভেন ফ্রি কিক রয়েছে, ফিনের শট রয়েছে। বাট আমি বলবো আপনারা হচ্ছে স্টয়কপকের দিকে যাবেন না। দেখুন একে তো তার কার্ড হচ্ছে আটানব্বই ওবিআর, তাকে দুই দুই লেভেল র্যাঙ্ক আপ করে দুই লেভেল র্যাঙ্ক আপ করানো হয়েছে যাতে একশো হয়, এবং তার সাথে আমাদেরকে যেটা ফ্রিতে দিচ্ছে পাপিন, দেখুন সেটা কিন্তু বেস কার্ড, কোনো র্যাঙ্ক আপ করা ছাড়া একশো চার, একশো আট, জাস্ট পাসিংটা খারাপ রয়েছে। আর হচ্ছে কত ড্রিবলিং রয়েছে সাতানব্বই, ফিজিক্যালিটি হচ্ছে পঁচাশি।
খুব মোটামুটি ভালো রয়েছে, বাট আপনি যদি স্টকবে দেখেন, স্টকবের কিন্তু হলো তার পেসটা নেই। অলরেডি কিন্তু তার একশো বিয়ের র্যাঙ্ক আপ করানো দুই, বাট তার পেস কিন্তু একশো এক। আর এখানে কিন্তু পাপিনের কিন্তু কোনো র্যাঙ্ক আপ করানো হয়নি, তারপরও দেখুন তার পেস, শুটিং। আপনি যেহেতু স্ট্রাইকারে খেলাবেন, পাসিং এতটা গুরুত্ব দেওয়ার দরকার নেই, আপনি তার পেস দিয়ে হচ্ছে কাজে লাগাবেন। এবং আমি যদি বলি এখানে হচ্ছে তার এটা কি রোলেট, আর রোলেট হচ্ছে তার নর্মাল স্কিল মুভস বেস কার্ডের, আর এখানে হচ্ছে স্ট্রাইক অফের হচ্ছে হিল টু হিল ফ্লিক। তার মানে দুটোটাই কিন্তু আপনার খেলার স্কোয়াডে রাখার মতো খেলোয়াড় না। কেন কেন আমি বলছি না এখন, বাট আপনি যদি নিতে চান আমি অবশ্যই সাজেস্ট করবো আপনাকে পাপিনকে নিতে। তো এই তো এই ছিল আজকের ভিডিও। না, এখনও কিন্তু ভিডিও শেষ হয়নি, আমাদের কিন্তু গ্যালারি বাকি আছে দেখা কারা কারা এসেছে। এবং গ্যালারিতে উইক থ্রি এর সবচেয়ে সেরা সেরা প্লেয়ারগুলো কিন্তু FC MOBILE দিয়েছে। মেসিকে এসেছে, আপনারা কিন্তু এখনও পারচেস করতে পারবেন না, চার বিলিয়নে এসেছে। এটা হচ্ছে আপনারা ট্রেডেবল তো পাবেন না, কিন্তু আনট্রেডেবল পেতে পারেন। এটা হচ্ছে বিভিন্ন প্যাক খুলতে পারবেন আপনারা এই উইকে। জিনেদিন জিদান রয়েছে, ভাই কি প্লেয়ার এনে প্লেয়ার দিয়েছে ব্যালন ডি'অর ইভেন্টের এই উইকে। বেনজিমা একশো, একশো তেরো, বেস কার্ড হচ্ছে একশো পাঁচ। ভিনিসিয়াস জুনিয়র একশো বাইশ, ভাই রে ভাই ওপোনেন্টে যখন এই কার্ডের প্লেয়ার পড়বে তার বেস কার্ডই তো হলো আমার নর্মাল কার্ডের সমান, অর্থাৎ আমার ম্যাক্স র্যাঙ্ক আপ করার সমান। কানাভারো রয়েছে, ভাই রে ভাই একশো, ভাই দেখুন একশো চার ডিফেন্ডিং, একশো পেস, ওরে ভাই। লুসিও একশো এক, একশো তেরো, একশো পনেরো। ডিব্রুইন পেস একশো, শুটিং একশো, পাসিং একশো, স্টামিনাও কিন্তু ফোর অ্যান্ড হাফ স্টার। একটা থেকে একটা প্লেয়ার, গ্রিজম্যান, লেভানডস্কি, সবে আমি সবচেয়ে আপনাদের জন্য বলি, শেষে কিন্তু আপনাদের জন্য ওয়েট করছি। এই উইকের প্লেয়ারগুলো কিন্তু মারাত্মক দেওয়া হয়েছে, এটা কিন্তু একদম প্রশ্ন আসে না। আ এবং নেইমার জুনিয়র ফিজিক্যালটি চিরাচারিত। নেইমারের কার্ড আসলে তেমন একটা ভালো পারফরমেন্স দিবে না, অলরেডি কিন্তু মার্কেটে চলে এসেছে, অলরেডি সবাই সেল দেওয়া শুরু করেছে। দেখুন নেইমারকে কেউ খেলাবে না, স্বাভাবিক, একে তো four and half star stamina, তার উপর রয়েছে হলো তার ফিজিক্যালটি নেই। জশুয়া কিমিক রয়েছে বাই রাইট ব্যাক। আহ ভালোই প্লেয়ার দিয়েছে উইকে, আশা করি আপনাদের ভালো লেগেছে ইভেন্টটা বা আমার টপিক রিলেটেড ভিডিও। আরেকটা কিন্তু ভিডিও আছে আমাদের, সেটা হলো আর ওটা কি বলে এটা, আরেকটা রয়েছে হলো আমাদের পিভিপি, আমি নিয়ে আসবো। পিভিপি বলতে আসলে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো আমাদের ফুটবল সেন্টারে। আচ্ছা, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাক। যারা নতুন আসছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।